একটা সময় ছিল এই মানুষটার নাম শুনে প্রযোজকরা দরজা বন্ধ করে দিত। না ছিল পরিচিতি, না ছিল টাকা, না ছিল বলিউডে কোনো গডফাদার। অথচ আজ এই মানুষটাই ভারতীয় সিনেমার ইতিহাস।
आप रहने वाले कहाँ के हैं?
कलकत्ता के।
और कलकत्ता में क्या आपको एल्विस की फिल्में देखने का बड़ा शौक था तब बचपन से कि जब आप बम्बई में आए?
नहीं नहीं, कलकत्ता में बहुत सारे थिएटर हैं।
আমরা আজ যাকে disco dancer, national award winner, জনতার সুপারস্টার হিসেবে চিনি, তার জীবনটা কিন্তু কোনো রূপকথা ছিল না। এটা ছিল লড়াই, কষ্ট, অপমান আর কখনো হাল না ছাড়া এক মানুষের গল্প। 1950 সালের 16ই জুন পশ্চিমবঙ্গের কলকাতায় জন্ম নেন গৌরাঙ্গ চক্রবর্তী, যিনি পরবর্তীতে পরিচিত হন মিঠুন চক্রবর্তী নামে। খুব সাধারণ মধ্যবিত্ত পরিবার। ছোটবেলা থেকেই জীবনে বিলাসিতা ছিল না তার, ছিল বাস্তবতার সঙ্গে লড়াই। সেই সময় তিনি জড়িয়ে পড়েছিলেন নকশাল আন্দোলনের সঙ্গে। কিন্তু খুব দ্রুত বুঝতে পারেন এই পথ তাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। নিজের জীবন বাঁচাতে, নিজের পরিবারকে বাঁচাতে তিনি সেই পথ ছেড়ে দেন। এরপর জীবনে আসে আরও এক নতুন স্বপ্ন, নতুন অভিজ্ঞতা।
क्या चाहते हो?
देख रहा हूं तुम खूबसूरत तो हो, लेकिन इस खूबसूरती में नजाकत कम और घमंड ज्यादा है। शायद थोड़ा दिमाग भी। और उस दिमाग से।
তিনি ভর্তি হন পুনের Film and Television Institute of ইন্ডিয়াতে। এখানে তিনি শুধু অভিনয় শেখেননি, শিখেছেন শৃঙ্খলা, ধৈর্য আর নিজের উপর বিশ্বাস রাখা। 1976 সালে আসে তার প্রথম ছবি মৃগয়া। প্রথম ছবিতেই তিনি জিতে নেন ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড। কিন্তু তারপরও তার লড়াই থামেনি। তিনি ভেবেছিলেন এবার বুঝি লড়াই শেষ, কিন্তু মিঠুন চক্রবর্তীর জীবনের সবচেয়ে কঠিন লড়াইটা তখনও বাকি ছিল। মিঠুন চক্রবর্তীর জন্য বলিউডের দরজা তখনও খোলেনি। একের পর এক প্রযোজক, ডিরেক্টরদের দরজায় দরজায় কড়া নেড়েছেন তিনি। ফুটপাতে রাত কাটাতে হয়েছে তাকে, কিন্তু তিনি ধৈর্য হারাননি, হারাননি মনোবল। এরপর 1982 সালে মুক্তি পায় মিঠুন চক্রবর্তী অভিনীত ডিস্কো ড্যান্সার।
যা তাকে তার জীবনের মোড় বদলে দেয়, পৌঁছে দেয় সফলতার শিখরে। যে মানুষটাকে একসময় প্রযোজকরা ফিরিয়ে দিয়েছিল, আজ সেই মানুষটার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। বলিউডে একটি পাকাপাকি জায়গা তৈরি করে ফেলেন তিনি।
तुम लोग सब अपने आप को कानून के हवाले कर दो।
জনতার পছন্দের নায়ক হয়ে ওঠেন মিথুন দা। 90-এর দশকে যখন অনেক তারকার ক্যারিয়ার অনিশ্চিত, মিঠুন চক্রবর্তী তখন নিজের মতো করে নতুন পথ বানালেন। একটা সময় যাকে নিয়ে উপহাস করা হতো, রাতারাতি সেই হয়ে উঠল লক্ষ লক্ষ মানুষের রোজগারের ভরসা।
को कुछ कहना है? जब कोई गुनाह करता है तो अदालत उसे सजा देती है, और अगर अदालत से ही गुनाह होने लगे तो क्या होगा?
মিঠুন চক্রবর্তীর ঝুলিতে আসে একাধিক অ্যাওয়ার্ড, একাধিক পুরস্কার। তিনি বলিউডের পাশাপাশি টলিউডেও একাধিক কাজ করেছেন। সো বন্ধুরা, মিঠুন চক্রবর্তীকে নিয়ে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই মিঠুন চক্রবর্তীকে নিয়ে তার জীবনের আরও সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানব পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আপনাদের একটি মূল্যবান মতামত আমাদেরকে ইন্সপায়ার করবে আগামী ভিডিও মেক করার জন্য। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।